ওমানের সামরিক বাহিনীর ইউনিফর্মের মতো দেখতে বা অনুরূপ ডিজাইনের পোশাক ও সরঞ্জাম বিক্রির উপর কঠোর নিষেধাজ্ঞা পুনরায় স্মরণ করিয়ে দিয়েছে দেশটির ভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ সিপিএ। ২০১৯ সালের একটি আইন অনুযায়ী এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, যা এখন কঠোরভাবে প্রয়োগ করার ঘোষণা দেওয়া হয়েছে। সিপিএর জারি করা বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, দেশের কোনো দোকানে সামরিক বাহিনীর আনুষ্ঠানিক ইউনিফর্ম ও এর অনুলিপি বা একই রকম দেখতে সরঞ্জাম প্রদর্শন, বিক্রি বা বিতরণ করা যাবে না। এ আইনের মূল উদ্দেশ্য হল সামরিক পোশাকের বাণিজ্যিক ব্যবহার সম্পূর্ণভাবে রোধ করা এবং নিরাপত্তা নিশ্চিত করা। কর্তৃপক্ষ জানিয়েছে, এই আইন লঙ্ঘন করলে প্রথমবারের জন্য ৫০ থেকে ১,০০০ ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এই অপরাধ দ্বিতীয়বার করে, তবে জরিমানার পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। এরপরও নিয়ম অমান্য হলে প্রতিদিন অতিরিক্ত ৫০ রিয়াল করে জরিমানা আরোপ করা হবে, যা সর্বোচ্চ ২,০০০ রিয়াল পর্যন্ত হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।